আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে শবে বরাত, তো সবাইকে শবে বরাত মুবারক। আর ওই জন্যে আজকে শবে বরাত বলে মা কিছু মিষ্টি মিষ্টি বানাবে, একটু পায়েস ফায়েস এরকম কিছু বানাবে। তো তার জন্যে আমরা অনেকগুলো দুধ অর্ডার দিয়েছি জেপ্টো থেকে। এই যে রেড কাউ দুধটা যেটা, ওটা আমরা চারটে নিয়েছি, আর একটা এই ব্লু কালারের ওইটা। তো আজকে দেখবো মা কি বানায়।
মা, আমার পার্সেল এসছে মা, দেখো কি সুন্দর পার্সেল। তো কি এসছে আমি নিজেও ভুলে আছি, তো দেখা যাক কি আছে। দেখো গাইস, আমার পাউচ এসছে নতুন।
প্রত্যেক মাসে একটা নতুন পাউচ অর্ডার করে।
দেখো দেখো।
তো আমরা সবাই রোজা করেছি, সন্ধ্যে হয়ে গেছে, আর আমাদের ইফতার করা হয়ে গেছে। পাপাও কোনো রকম ইফতার করে মৌকে পড়তে নিয়ে গেছে। আর আমি এখানে একটু বসেছি, একটু কাঁচা ছোলা আদা দিয়ে মেখে, আর এখানটায় স্যুপ নিয়ে, চিকেন স্যুপ মা করেছিল, চিকেন স্যুপটা নিয়ে বসেছি। এটা এখন খাবো, হালকা ফুলকা নিয়ে বসেছি এখন খাবো বলে। আর মা তো এটা হেভি লাগছে। আর মা তো আরও অনেক কিছু কী বানিয়েছে, ওগুলো মা পরে দেখাবে। হেভি লাগছে বাবা, আমার স্যুপটা খুব ভালো লাগে।
আজকের আমাদের শবে বরাতের মেনু হচ্ছে, আপনাদের দেখাই। এখানে চালের আটা রুটি, যেটা শবে বরাতে সবাই করে, আমিও করেছি। আর এটা হচ্ছে চুচি পিঠে আর কি দুধ দিয়ে রান্না করেছি। আর এটা হচ্ছে চিকেন আলুর ঝোল। আজকের এই রান্না বান্না করেছি। তো এখনও কেউ খায়নি, মুস্কানের পাপা এবার খেতে বসবে। কখন খাবে?
তসবিটা পড়ে নিয়ে খাবো।
ও, তসবিটা পড়ে নিয়ে খাবে।